হ্যালো ফ্রেন্ডস, আমার আজকের রেসিপি সুস্বাদু নিরামিষ নোটে শাকের চচ্চড়ি। এই নোটে শাকের চচ্চড়িটা আমি কিভাবে বানিয়েছি সেটা আজ তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা, এইভাবে যদি নোটে শাকটা আমরা তৈরি করে নিতে পারি, এক থালা ভাত কিন্তু একটা পদেতেই উঠে যাবে। চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। কিছুটা পরিমাণ মতো ছোট বড়ি আমি ভেজে নিচ্ছি। কড়াইয়ের ওপর আমি বড়িটা দিয়েছি, অল্প একটু নুন দিয়েছি আর অল্প করে একটু তেল দিয়ে বড়িটা আমি ভেজে নেব লাল লাল করে। ডুবো তেলে বড়ি ভাজলাম না, আমি একটু রেসিপিটার মধ্যে বুঝে নিয়ে তেলটা ব্যবহার করছি, অতিরিক্ত তেল ব্যবহার করছি না। তো বড়ি ভালো করে ভাজা হয়ে গেলে বড়িটা আমি তুলে নেব। আর এখানে আমি ব্যবহার করব উচ্ছে। ছোট্ট ছোট্ট টুকরো করে উচ্ছেটা কেটেছি, দেখতেই পাচ্ছ। উচ্ছেটাকে অল্প একটু নুন দিয়ে একদম অল্প তেল দিয়ে ভালো করে ভেজে আমি তুলে নিচ্ছি। উচ্ছে কিন্তু একদম সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখানে হলুদ ইউজ করছি না বলে সাদা সাদা হয়ে আছে। তো দেখো, এবার কড়াইয়ের ওপর আমি নোটে শাকটা দিয়ে দিলাম। একদম শুকনো কড়াইয়ের ওপর দিয়েছি, এখানে তেল নেই। আর নোটে শাকটা এখানে একটু বড় বড় করে কেটে নিতে হবে। আমি একটু বড় বড় কেটেছি, দেখাই যাচ্ছে। অল্প একটু নুন ব্যবহার করব, করে গ্যাসের ফ্লেমটাকে হাইতে রাখতে হবে। এখানে একদম লো করা যাবে না এই কাজটা করার সময়, যেহেতু নুন দিচ্ছি শাক থেকে জলটা বেরোবে। আর এই রকম অল্প একটু নুন দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে একটু শাকটাকে নাড়াচাড়া করে নেব। এতে করে কি হবে, শাকের তরকারিটার মধ্যে আমরা যখন শাকটা মেশাবো খুব সুন্দরভাবে মিশে যাবে। আর শাকের মধ্যে যে একটা সবুজ সবুজ গন্ধ বেরোয়, যাকে হালি গন্ধ বলে, সেই গন্ধটাও কিন্তু থাকে না। এইভাবে তোমরা একবার রেসিপিটা একবার বাড়িতে বানাবে, দেখবে খুব টেস্টি হয়। এইটা হচ্ছে একটা টিপস, তোমরা শাকটাকে এইরকমভাবে একটু নেড়ে চেড়ে রেখে দেবে। এইরকম নাড়া হয়ে গেল, এবার তুলে নিলাম। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। আমি এখন ব্যবহার করছি জিরে ফোড়ন। জিরেটা যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন আমি কেটে রেখেছি যে সবজিগুলো, যেমন এখানে ব্যবহার করছি আলু, বেগুন, অল্প একটু গাজর, সমস্ত কিছু সবজি একসঙ্গে দিয়ে ফ্লেমটাকে মিডিয়ামে রেখে সবজিগুলোকে ভাজবো। সবজি ভাজার সময় আমি একটু নুন ব্যবহার করব। নুন দিয়ে মিডিয়াম ফ্লেমে সবজিগুলোকে ভাজা ভাজা করব। অতিরিক্ত ভাজবো না, মোটামুটি ভেজে নেব। দেখো সবজিগুলো বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এখন এই কড়ার মিডিলটা একটু জায়গা করে নিয়ে হাফ চা চামচের মতো আমি এখানে আদার পেস্ট ব্যবহার করছি। চা চামচের হাফ চামচ মতো দিলাম। এখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দেখো এখানে পরিমাণ মতো হলুদ দিয়েছি, দিচ্ছি ঝালের জন্য গুঁড়ো লঙ্কা, আর দেব জিরের গুঁড়ো। সমস্ত শুকনো উপকরণ আমি এখানে চা চামচের হাফ চামচের পরিমাণের থেকেও অল্প একটু কম ব্যবহার করেছি। যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি, এখন গ্যাসের ফ্লেমটা একদম লোতে আছে আর গুঁড়ো মশলা পুড়ে যাবার চান্স থাকে। অল্প একটু জল দিয়ে সুন্দরভাবে সবজির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। সবজিগুলো তো শক্ত আছে, আলু বেগুন সমস্ত কিছুই সেদ্ধর প্রয়োজন, সেই জন্য অল্প করে একটু জল ব্যবহার করব, যাতে করে অতিরিক্ত জল এখানে না পড়ে, সেইটা কিন্তু মাথায় রাখতে হবে। একদম অল্প জল দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে সবজিগুলোকে আমি 90% সেদ্ধ করব। কিছুক্ষণ ঢাকা দিয়ে এইভাবে রান্না করলাম, এতে করে 90% আমাদের সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এই স্টেপেতে আমি যে নোটে শাকটা নাড়াচাড়া করে রেখেছিলাম সেটা এখানে অ্যাড করে দিচ্ছি। এখন নোটে শাক তো প্রায় নরম হয়েই রয়েছে, আর আলুটা আমাদের 10%-এর মতো বাকি আছে। একসঙ্গে সম্পূর্ণ রেসিপিটা এবার আমি কুক করে নেব। কিছুক্ষণ এইভাবে লো ফ্লেমে নাড়াচাড়া করতে করতে সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে যাবে। একটু ঢাকা দিয়ে দিলাম যাতে করে সুন্দরভাবে সুসেদ্ধ হয়। তো দেখো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, একদম মাখো মাখো হয়ে গেছে রেসিপিটা। এখন এখানে একটা ফোড়নের দরকার, এখানে ফোড়নটা দেবো। আর আমি চেক করে নিলাম খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে তরকারিটা। এখন আমি তুলে নিচ্ছি। এখানে একটা ফোড়ন দেবো। দেখো এই ফোড়নটা তোমরা ব্যবহার করবে শেষের দিকে, ফোড়নের টেস্টটা কিন্তু তরকারির মধ্যে দিলে তরকারির টেস্টটা আরও অনেক গুণ বেড়ে যায়। অল্প একটু সরষের তেল দিলাম, দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা দিলাম, আর অল্প করে দিলাম পাঁচ ফোড়ন, একদম সামান্য পরিমাণ পাঁচ ফোড়ন দিয়েছি। দিয়ে ভালো করে ফোড়নটা যখন ভাজা হয়ে যাবে তখন এই তরকারিটা আবার ঢেলে দিলাম। দিয়ে একসঙ্গে আমি মিক্সড করে নিচ্ছি। এখন একটু চেক করে নিতে হবে নুনটা ঠিকঠাক আছে কি না। নুন দরকার হলে এখন মিশিয়ে দিতে হবে। আর অল্প করে একটু চিনি দিলাম। যে কোনো শাকের তরকারিতে অল্প করে একটু চিনি দিলে স্বাদের ব্যালেন্সটা খুব ভালো হয়। দেখতেই পাচ্ছ তরকারিটা একদম মাখো মাখো হয়ে গেছে। শেষে আমি বড়িটা অ্যাড করলাম, কারণ এই বড়িটা খুবই হালকা বড়ি, একদমই মুচমুচে ভাজা, এতে একদম শক্ত ভাব নেই। আমি শেষের দিকে মেশালাম। যদি তোমাদের কাছে বড়িটা একটু শক্ত থাকে তোমরা বুঝে নিয়ে একটু আগেই মিশিয়ে দিতে পারো। বড়িটা মিশিয়ে দিলাম। আর শেষে আমি দেব, একদম শেষে দিচ্ছি যে আমি ছোট্ট ছোট্ট করে কেটে রেখেছিলাম ভাজা উচ্ছেটা, এটা একদম পারফেক্টভাবে ভাজা আছে। আমি শেষে জাস্ট খালি একটু মিশিয়ে দেব। আগে দিলে কি হয়, এ থেকে তেতোটা ছড়িয়ে যায় তরকারিটার মধ্যে, এতে করে বাড়ির বাচ্চা কাচ্চারা খেতে পছন্দ করে না। তো ওপর থেকে এইরকম উচ্ছে ভাজাটা দিয়ে মিশিয়ে আমি নাবিয়ে নেব। এতে করে তেতোটা ভেতরে ঢুকবে না, কিন্তু মুখে পড়লে বেশ ভালো লাগবে। দেখো বন্ধুরা তৈরি হয়ে গেছে এই নোটে শাকের নিরামিষ চচ্চড়ি রেসিপি। কেমন লাগলো বন্ধুরা কমেন্টের মাধ্যমে জানাবে। আজ আসি, টাটা।